গাছ দেখলে শুধু কিনতে ইচ্ছে করে। তো এই গাছগুলি আমি কিনেছি আমাদের বাসার নিচে ভ্যানের মধ্যে ভ্যান আঙ্কেল গাছগুলি নিয়ে এসেছে, তাই আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এই গাছগুলি কিনে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলুন আজকে আমি কি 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 করছি সেটাই দেখাচ্ছি। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু স্মৃতি থেকে যায়, আমারও কিছু স্মৃতি আছে। তো আজকে আমি আমার প্রেশার কুকার নিয়ে কিছু ছোট্ট একটা স্মৃতির কথা বলবো আর কি। যাই হোক, মুগ ডাল ভেজে নিয়েছি, চাল ডাল ভেজে নিয়ে আমি এখন ধুয়ে রেখে দিলাম। আর এখানে গাছের পানি দিব আর কি, চাল ডালের পানিটা গাছের মধ্যে দিব। তো এই প্রেশার কুকার নিয়ে আজকে আপনাদের সাথে ডিটেলসে কিছু কথা বলবো, দেখতে থাকুন। আজকে আমি প্রেশার কুকারে খিচুড়ি রান্না বসাইতেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই প্রেশার কুকারটা প্রায় 20 থেকে 22 বছর আগের প্রেশার কুকার। তো এটা আমার তৃতীয় দেবর, সেজো দেবর, তার বিয়ের উপহার পেয়েছিল। তো তখন আমাদের সাথে একসাথে থাকতো। তো এই প্রেশার কুকারটা আর তারা নেয়নি, এটা রয়ে গেছে। এই প্রেশার কুকার দিয়ে আমার শ্বশুরবাড়িতে, মানে আমরা যখন একসাথে ছিলাম, একত্রে ছিলাম, সবাই একত্রে ছিলাম, দেবররা, দেবরের বউরা, আমি, আমার শ্বশুর শাশুড়ি, আমার বড় ছেলে, তখন আমার ছোট ছেলে হয়নি। তো এটা দিয়ে আমি ঝটপট সবজি দিয়ে খিচুড়ি রান্না করতাম। তো সেই খিচুড়ি এখনও আমার জায়েরা বলে, আমার ননদরা বলে, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করে দিই। তবে আমি আগে সবজি দিয়ে খিচুড়ি করতাম, তো এই মুহূর্তে সবজি ছিল না, তাই সবজি ছাড়াই আমি প্রেশার কুকারে খিচুড়িটা বসিয়ে দিলাম। তো খিচুড়িতে কি কি দেওয়া লাগে সবাই কম বেশি জানেন, আমিও সেগুলি দিয়ে দিলাম। হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, আদা রসুন দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব। তো এই প্রেশার কুকারটা যখন আমি ব্যবহার করি তখন আমার সেই স্মৃতিগুলি, অতীতের স্মৃতিগুলি মনে পড়ে যায়, সেই দিনগুলির কথা মনে পড়ে যায়। সরকারি কোয়ার্টারে ছিলাম, ওই দিনগুলি ছিলই অন্যরকম। তো যাই হোক, আমি কিন্তু 2-3টা ছিটি দিয়েছি, দিয়ে আমি এই তো তাড়াতাড়ি ইয়াটা কি বলে সিটিটা বের করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন খিচুড়িটা এত সুন্দর হয়েছে।
আর খেতে অনেক মজা হয়েছিল। ঝটপট খিচুড়ি রান্না করে ফেললাম। আর ডিম ভাজি করেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। এখন আমি ধনিয়া পাতা দিব আর বেশ কিছুটা ঘি দিব, কারণ আমি সবসময় নামানোর আগে ঘিটা দিয়ে থাকি, তাহলে একটা ফ্লেভার, সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসে। আর সাথে তো ঘি দিয়ে খাবেই। খিচুড়ি রান্না করলে আমার বাসার টেবিলে ঘিটা সবসময় থাকে। তো নেড়ে চেড়ে এখন আমি হটপটের সাথে সাথে উঠিয়ে নিব। তো একটা বড় হটপটে পুরো একটা হটপট হয়েছে, আর একটা অর্ধেক হটপট হয়েছে। এখানে 2 পট চাল, মানে হাফ কেজি চাল ছিল, আর এক পোয়া মসুরি আর মুগ ডাল ছিল। তো আমরা সবাই খেয়েও একটুখানি ছিল। যাই হোক, প্রেশার কুকারে ঝটপট করে খিচুড়ি রান্না করে খেতে পারেন, বেশ ভালো লাগে। তো এখন আমি একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি আর কি, একটু সৌন্দর্যের জন্য। আর ফ্রিজে গরুর গোশ ছিল, মুরগির গোশ ছিল, সেগুলি নামিয়ে নিয়েছি। তো আমরা গরুর গোশ মুরগির গোশ কিছুই খাবো না, তাই আর এখন গরম করব না। তো ছেলেরা ঘুম থেকে উঠে খাবে, তাই এটা টেবিলে বের করে রেখেছি, নর্মাল হবে, তারপর ওরা উঠে আসলে ওদেরকে গরম করে দিব। তো এখানে গরুর গোশ আর মুরগির গোশ আছে। তো আমার খিচুড়ি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার একটা চুলা প্রায় 4 বছর 5 বছর হয়ে গেছে কিনেছি RFL থেকে, অনেক দাম দিয়ে কিনেছিলাম, 8,000 বা 9,000 টাকা দিয়ে। তো দেখতেই পাচ্ছেন চুলাটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, এমন অবস্থা। তো রোজার মধ্যে চেঞ্জ করার কথা ছিল, কিন্তু সময় সুযোগের অভাবে চেঞ্জ করা হয়নি। তো এই মুহূর্তে চুলাটা চেঞ্জ করতে পারবো কিনা জানি না, বুঝতেছি না। তা চেঞ্জ করতে না পারলে এগুলি যদি পাওয়া যায় এগুলি চেঞ্জ করে নিব, আর এগুলি যদি খুঁজে না পাওয়া যায় তাহলে পুরো চুলাটাই আমাকে চেঞ্জ করতে হবে। তো এত দাম দিয়ে চুলাটা কিনেছি, কিন্তু বেশি দিন টিকে নাই, এটাই দুঃখ। তো ঈদের পরে অনেক দিন পর, প্রায় 3-4 দিন পর শুটকি রান্না করব। আর আজকে শুটকি রান্না করার একটা কারণ আছে, আমার বড় ননদ আসতে চেয়েছে, তার ভাইয়ের সাথে কথা বলবে, তো তার জন্য একটু শুটকি রান্না করব। আমার ননদ রোজার মধ্যে আমার কাছে শুটকি খেতে চেয়েছিল, কিন্তু আমি পাঠাতে পারি নাই। তো আজকে যেহেতু আসতেছে তাই শুটকি রান্না করব। আর এদিক দিয়ে গরুর গোশ বসিয়ে দিব মেখে ঝেঁকে। তো আমার গরুর গোশের রেসিপি আমার অলরেডি অন্য ভিডিওতে আছে, তাই আর ডিটেলসে কিছু বললাম না। তো যাই হোক, মেখে ঝেঁকে আমি এখন এটাকে বসিয়ে দিব আর একটা চুলায়, কারণ 4 চুলায় আমি আজকে কাজ করব। যেহেতু এক হাতে কাজ করতেছি তাই দেরি হয়ে যাচ্ছে। তো মাংসটা বসিয়ে দিব, আর অন্যদিকে শুটকিটা আমি এই যে মশলাটা কষিয়ে নিয়েছি, শুটকি দিয়ে রসুন দিয়ে কষিয়ে নিয়েছি, হলুদ মরিচ দিয়ে। তো এখন দিয়ে দিলাম এখানে সাজনা, আলু, বেগুন আর টমেটো, কাঁচা টমেটো আছে, আর আম দিয়ে ডাল রান্না করব। আর এদিক দিয়ে তো মাংসটা বসিয়ে দিয়েছি, তো আর ভাত হয়ে গেছে।
তো এই ছিল আমার আজকের ভিডিও রান্নাবান্না। সকাল থেকে কি কি রান্নাবান্না করলাম, খিচুড়িটা কেমন হয়েছে, গরুর গোশটা কেমন হয়েছে। তো ননদ এসেছিল দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলবেলা চলে গিয়েছিল। তো বিকেলবেলা তাড়াহুড়া করে একটু সেমাই রান্না করেছি, সেটার ভিডিও করতে মনে ছিল না। যাই হোক, গরুর গোশে আমি একটু আলু দিব, তাই হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে শুটকিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো এখন করলা ভাজি করব, এটা অফ ক্যামেরায় করলা ভাজিটা করে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে। তো অলরেডি টেবিলের মধ্যে কিন্তু খাবার দাবার সাজিয়ে দিয়েছি, সাজনা দিয়ে শুটকি, চিংড়ি মাছ দিয়ে করলা, আম দিয়ে ডাল, গরুর মাংস রান্না, আর ছিল শসা সালাদ আর কি, আর ছিল হটপটে ভাত। তো আমার আজকের এই খাবার দাবার আয়োজন কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর সকালে খিচুড়ি এর রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও বলবেন। তো যেতে যেতে আপনাদের সাথে সুন্দর একটি পরিবেশ শেয়ার করে বিদায় নিব। বিকেলবেলা আলিফকে নিয়ে ছাদে গিয়েছিলাম, তো এত সুন্দর সূর্যটা আমি ভিডিও না করে পারলাম না, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আকাশটাও খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।